জয় দিয়ে শুরু করার পরেও বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ জিততে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ দ্বিতীয় টেস্টে জিতে 1-1 ব্যবধানে সিরিজ ড্র করে। আজ রোববার থেকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে মুখোমুখি হচ্ছে দুই দল। প্রথম ওয়ানডের আগে গতকাল শনিবার সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ জয় দিয়ে বছর শেষ করার লক্ষ্যের কথা জানিয়েছেন। শাই হোপ বলেন, আমরা গত কয়েক মাস ধরে অনেক ক্রিকেট খেলছি, ভালো করেছি। এখন সবাই নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে। ছেলেরা ম্যাচের জন্য প্রস্তুত আছে। র্যাঙ্কিংয়ে এগিয়ে থেকেও বাংলাদেশকে হারিয়ে নিজেদের সেরা রেটিং বাড়াতে চান ওয়েস্ট ইন্ডিজের দলনেতা। ভালোভাবে বছর শেষ করার অনেক গুরুত্বপূর্ণ কথা জানিয়েছেন তিনি। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। একদিন বিরতি দিয়ে পরে 10ই ডিসেম্বর এবং সিরিজের শেষ ম্যাচ 12ই ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে। Hasan Ali, sports, Dhaka.